নমস্কার বন্ধুরা, PRAPTI CSC YouTube চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যুবশ্রী কিংবা bekar vata প্রকল্পের নতুন তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এই নতুন তালিকায় যে সকল কর্মপ্রার্থীদের নাম রয়েছেন সেই সকল কর্মপ্রার্থীরা প্রতি মাসে 1500 টাকা করে সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য পাবেন। আপনি কিংবা আপনার পরিবারের কোনো সদস্য যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যুবশ্রী কিংবা bekar vata প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুব ইনফরমেটিভ হতে চলেছে। কেননা যে যুবশ্রী প্রকল্পের নতুন তালিকা আপনি কিভাবে বের করবেন, তালিকা যদি আপনার নাম থাকে তার পরবর্তী আপনার কি কি কাজ রয়েছে, সবকিছুই বিস্তারিত তথ্য এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন। বন্ধুরা, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখবেন। বন্ধুরা, যে যুবশ্রী কিংবা bekar vata প্রকল্পের নতুন তালিকা ডাউনলোড করার জন্য আপনাকে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার জন্য আপনি আপনার মোবাইল কিংবা ডেস্কটপে একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন employment bank. সার্চ বক্সে employment bank লিখে সার্চ করলে আপনার সামনে employment bank এর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ওপেন হবে। বন্ধুরা, আপনি ওই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাকে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে রিডাইরেক্ট করবে। আপনার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া রয়েছে, আপনি ওই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি employment bank এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। বন্ধুরা দেখুন, এখানে লেখা রয়েছে view Yuvashree new waiting list, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনার সিস্টেমে একটি পিডিএফ ডাউনলোড হবে। বন্ধুরা, এই পিডিএফটিকে ওপেন করলে আপনি দেখতে পাবেন যেখানে সর্বপ্রথম লেখা রয়েছে fifth waiting list for Yuvashree, অর্থাৎ যুবশ্রী প্রকল্পের 5 নম্বর তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকায় সর্বপ্রথম দেখতে পাবেন নাম, এরপরে রয়েছে এনরোলমেন্ট নম্বর, তার ঠিক পরেই আপনি দেখতে পাবেন ডিস্ট্রিক্ট এবং সর্বশেষ দেখতে পাবেন সাব ডিভিশন। বন্ধুরা, যে এখান থেকে আপনি আপনার নাম রয়েছে কিনা এখান থেকে আপনি জেনে নিতে পারবেন। যদি আপনার এনরোলমেন্ট নাম্বার নাও জানা থাকে তাহলেও আপনি এখানে আপনার নাম রয়েছে কিনা সেটিও আপনি বের করে নিতে পারবেন। বন্ধুরা, এই পিডিএফটি প্রায় 544 পেজের। হ্যাঁ বন্ধুরা, যে 544 পেজের পিডিএফ, অর্থাৎ বহু সংখ্যক আবেদনকারীর নাম এই লিস্টের মারফত কিন্তু প্রকাশ করা হয়েছে। এই লিস্টে যে সকল আবেদনকারীর নাম ইতিমধ্যে রয়েছে সেই সকল আবেদনকারীরা সরকারের পক্ষ থেকে প্রতি মাসে 1500 টাকা করে আর্থিক সাহায্য পেতে থাকবেন। বন্ধুরা, যদি আপনার নাম এই যুবশ্রী প্রকল্পের ফিফথ ওয়েটিং লিস্টে থাকে তাহলে আপনার করণীয় কি? বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলে আপনি একটি নোটিশ দেখতে পাবেন, যেখানে দেখুন লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, শ্রম দপ্তর, কর্ম বিনিয়োগ অধিকার। বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এত দ্বারা জানানো যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকা প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি employment bank ওয়েবসাইটে employmentbankwb.gov.in এর ভিউ যুবশ্রী ওয়েটিং লিস্টের লিঙ্কটিতে পাওয়া যাবে। যেসব কর্মপ্রার্থীগণ এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী 11/6/2024 হইতে 7/7/2024 তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে সাবমিট এনেক্সচার 1 লিঙ্কে অনলাইন জমা করে প্রিন্ট আউট নিয়ে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য এনেক্সচার 2 সহ আগামী 8/7/2024 তারিখের মধ্যে জমা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, যে 2024 সালের যে যুবশ্রী প্রকল্পের যে নতুন তালিকা প্রকাশ করা হয়েছে, এই তালিকায় যে সকল কর্মপ্রার্থীগণের নাম অন্তর্ভুক্ত হয়েছে সেই সকল কর্মপ্রার্থীরা আগামী 11/6/2024 তারিখ থেকে 7/7/2024 তারিখের মধ্যে অনলাইনে এনেক্সচার 1 ফর্মটিকে সাবমিট করতে হবে। এনেক্সচার 1 ফর্মটি সাবমিট করার পর ফর্মের প্রিন্ট আউট কপি নিয়ে আপনাকে এনেক্সচার 2 ফর্ম সহ আপনার নিকটস্থ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভিজিট করে সকল ডকুমেন্ট জমা করতে হবে। এই প্রক্রিয়াটি আগামী 8/7/2024 তারিখ পর্যন্ত চলবে। বন্ধুরা, আরো বলা হয়েছে এনেক্সচার 2 ফর্মটা এমপ্লয়মেন্ট ওয়েবসাইটে যুবশ্রীর সাবমেনুতে পাওয়া যাবে। যুবশ্রী প্রকল্পের সমস্ত শর্ত পূরণ করলে তবেই আবেদনকারীরা এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবেন। যে যুবশ্রী প্রকল্পের যে নতুন তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকায় সকল কর্মপ্রার্থীরা কিভাবে এনেক্সচার 1 এবং এনেক্সচার 2 ফর্মটি জমা করবেন তার বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান তাহলে এই নিচে এক লিঙ্ক দেখতে পাবেন, যেখানে দেখতে পাবেন লেখা রয়েছে Yuvashree waiting list annexure 1 and annexure 2 submission guideline. এই লিঙ্কটিতে আপনি ক্লিক করবেন। এই লিঙ্কটিতে ক্লিক করলে আপনার সামনে একটি পিডিএফ ওপেন হবে, যে পিডিএফ এ আপনি দেখতে পাবেন যে যুবশ্রী প্রকল্পের প্রথম প্রতীক্ষা তালিকার নির্দেশিকা, যেখানে বলা হয়েছে যুবশ্রী প্রকল্পের প্রথম প্রতীক্ষা তালিকায় যাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে তারা অনলাইনে এনেক্সচার 1 জমা করতে পারবেন নির্ধারিত সময়ের মধ্যে। অনলাইনে এনেক্সচার 1 জমা করার পর সেটির প্রিন্ট আউট নিয়ে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য জমা করতে হবে। এনেক্সচার 1 ও এনেক্সচার 2 এর সঙ্গে ব্যাংকের পাসবুকের ফার্স্ট পেজের কপি সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে জমা করা বাধ্যতামূলক। যাদের ভ্যালিডেশন প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হবে তাদের নাম যুবশ্রী প্রকল্পের ফাইনাল ওয়েটিং লিস্টে অন্তর্ভুক্ত হবে। যুবশ্রী প্রকল্পের কার্যকারী শূন্যস্থান অনুসারে তারা এরপর যুবশ্রী ভাতা পাবেন। এই ভাতা পেতে তাদের কিছুদিন প্রতীক্ষা করতেও হতে পারে। যদি কার্যকারী শূন্যস্থান হলে এই সমস্ত কর্মপ্রার্থীগণ অনলাইন সিস্টেমের মাধ্যমে যুবশ্রী ভাতা পেতে শুরু করবেন। তার জন্য আর নতুন করে কোনো ফর্ম ফিল করতে হবে না। অনলাইনে এনেক্সচার 1 ফর্ম ফিল আপ ও ভ্যালিডেশনের জন্য এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে প্রিন্ট আউট জমা করার তারিখ পেরিয়ে গেলে আর কেউ এই তালিকার জন্য বিবেচিত হবে না। আপনার যদি 2024 সালের নতুন তালিকায় আপনার নাম থাকে তাহলে আপনাকে অতি অবশ্যই এনেক্সচার 1 ও এনেক্সচার 2 ফর্মটিকে পূরণ করে আপনার নিকটস্থ employment bank অর্থাৎ এক্সচেঞ্জ অফিসে জমা করে আসতে হবে। যদি আপনি এনেক্সচার 1 ও এনেক্সচার 2 ফর্মটি আপনার নিকটস্থ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে জমা না করেন তাহলে কিন্তু আপনি যুবশ্রী প্রকল্পের লিস্ট থেকে বাদ পড়ে যাবেন। বন্ধুরা, যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 2024 সালের যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট প্রকাশ করেছেন, এই লিস্টে বহু সংখ্যক যুবক যুবতীদের নাম রয়েছে। এই নতুন লিস্টে বা এই নতুন তালিকায় যে সকল যুবক যুবতীদের নাম রয়েছে সেই সকল যুবক যুবতীরা সরকারের পক্ষ থেকে প্রতি মাসে 1500 টাকা করে ভাতা পেতে শুরু করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন ও অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। এই প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।